দক্ষিণাঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি রাজেন্দ্র কলেজে অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় অংশ নিতে আসা দেশের বিভিন্ন স্থান হতে আগত শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের সহযোগিতা করার লক্ষ্যে হেল্প ডেস্ক সার্ভিস চালু করেছে ফরিদপুর রাজেন্দ্র কলেজ ছাত্রদল। শনিবার সকালে ফরিদপুর রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখায় এই হেল্প ডেস্ক সার্ভিস চালু করা হয়। এ সময় রাজেন্দ্র কলেজে ভর্তি পরীক্ষায় অংশ নিতে আসা শিক্ষার্থীদের মাঝে কলম, ফাইল, খাবার পানি ওর স্যালাইন, শিক্ষার্থীদের যাতায়াত ব্যবস্থা সহ নানা সেবা প্রদান করেন কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। রাজেন্দ্র কলেজ ছাত্রদলের এমন আয়োজনে খুশি কলেজে ভর্তি পরীক্ষায় অংশ নিতে আসা শিক্ষার্থীরা।
আমি পরীক্ষার্থী, আজকে আমি পরীক্ষা দেওয়ার আগে ডিউটি থেকে আসার কারণে আমার মূলত অ্যাডমিট কার্ড রেখে আসছিলাম বাসায়। দেন এখান থেকে আমি সবার সাহায্য সহযোগিতার কারণে বাইক সার্ভিসের মাধ্যমে আমার বাসা থেকে অ্যাডমিট কার্ডটা এনে সময় মতো পরীক্ষা দিতে পেরেছি। এই জন্য ধন্যবাদ সবাইকে।
আজকে আমাদের ভর্তি পরীক্ষা ছিল ন্যাশনালের। তো ভর্তি পরীক্ষার জন্য অনেকেই আমরা দূর থেকে আসছি, তাদেরকে ছাত্রদলের যে ভাইয়ারা ছিল সবাই অনেকভাবে উপকার করছে। আমি যেমন দূরে থেকে আসছি, আমার ফোনটা রাখছে, জল, কলম এগুলো দ্বারাও সবাইকে সহযোগিতা করছে, এর জন্য আমাদের অনেক উপকার হয়েছে।
কলেজের ছাত্রদল আমাদের পরীক্ষায় অনেক সাহায্য সহযোগিতা করেছে, সিট খোঁজা, মোবাইল ফোন রাখা, এমনকি তারা জলের বোতল আর কলমও আমাদের দিয়ে সাহায্য করেছে।
আমরা যে রোল নাম্বারটা খুঁজে পাচ্ছিলাম না, আমাদের সকল স্টুডেন্টদের তারা রোল নাম্বার খুঁজতে সহযোগিতা করেছে। তারপরে আমাদের যেহেতু দুইটা ক্যাম্পাস আছে, যারা এই ক্যাম্প ভুল করে এই ক্যাম্পাসে চলে এসেছিলো, তাদের ভাইয়াদের সাহায্যে আমরা মোটরসাইকেলে বাইতুল রহমান ক্যাম্পাসে খুব দ্রুত সময়ে পৌঁছাতে পারছি। এই জন্য ভাইয়াদের ধন্যবাদ।
এদিকে শিক্ষার্থীদের মাঝে এসব সেবা প্রদানকালে হেল্প ডেস্ক এ উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস, সহসভাপতি আরেফিন কায়েস মাহমুদ, যুগ্ম সম্পাদক সৈয়দ মঈন, মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক রাফাত জোবায়ের, জেলা ছাত্রদলের সাহিত্য বিষয়ক সম্পাদক পারভেজ খান অহন, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক নাইমুর রহমান নোমান ও ফরিদপুর রাজেন্দ্র কলেজ শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক শাহরুখ ফয়সাল নিলয়। এ সময় ছাত্রদলের নেতারা বলেন, ভর্তি পরীক্ষায় অংশ নিতে আসা শিক্ষার্থীরা যেন যথাসময়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে সেই লক্ষ্যে তারা কাজ করছেন।
দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ বছর পর এই ভর্তি অনার্স পরীক্ষা ভর্তি শুরু হয়েছে। আজকে সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্রদলের পক্ষ থেকে এই ৭,০০০ শিক্ষার্থী এই রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজে পরীক্ষা অংশগ্রহণ করেছে। তাদের সেবা দেওয়ার জন্য রাজেন্দ্র কলেজ শাখা ছাত্রদল আজকে এই শহর ক্যাম্পাসে তাদের সুবিধার্থের জন্য তাদের শিক্ষা সামগ্রী এবং পরীক্ষার্থীরা যাতে সঠিক সময় তাদের এই আমাদের যেহেতু রাজেন্দ্র কলেজ দুইটা ক্যাম্পাস রয়েছে, একটা শহর ক্যাম্পাস, একটা বাইতুর রহমান ক্যাম্পাস, সেখানে যাতে শিক্ষার্থীরা সময় মতো পরীক্ষা অ্যাটেন্ড করতে পারে সেজন্য বাইক সার্ভিস দেওয়া হয়েছে। বিভিন্ন আমাদের যানবাহন রয়েছে, অটো গাড়ি রয়েছে, সেগুলো দিয়ে, কারণ আপনারা জানেন যে এই ফরিদপুর রাজেন্দ্র কলেজে ঝিনাইদহ, মাগুরা, মাদারীপুর, গোপালগঞ্জ, অনেক শরীয়তপুর, অনেক জেলা থেকে, দূর দূর রাজবাড়ী জেলা থেকে শিক্ষার্থীরা আজকে পরীক্ষা দিচ্ছে। তাদের পরীক্ষার সুবিধার জন্য আমাদের পানি, ওরসেলাইন, যে গরম উত্তপ্ত পড়ছে, কলম, আমাদের অন্যান্য যে সামগ্রী ব্যবস্থা সব কিছু ছাত্রদল করেছে। এবং অনেক দিন পর কলেজ আজকে প্রাণবন্ত হয়েছে এবং সবাই পরীক্ষা দিতে ইচ্ছুক এবং অনেক আমাদের এই শিক্ষার্থীর ভিতরে অ্যাডমিট, তারপর সিট প্ল্যান, আমাদের এই রাজেন্দ্র কলেজে যে অনেক হল রুম রয়েছে, কার কোন জায়গায় সিট পড়েছে, এগুলো আমাদের ছাত্রদলের ছেলেরা কিন্তু সহায়তা করে তাদের পরীক্ষা একদম সিটে বসায় দিয়ে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি রাজেন্দ্র কলেজের আজকে এই ভর্তি পরীক্ষায় সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদের সাহায্য করেছি, যেমন তাদের সিট প্ল্যানের সাহায্য আমরা করেছি, আমরা তাদের পানির ব্যবস্থা, তাদের কলমের ব্যবস্থা, স্যালাইনের ব্যবস্থা। এবং রাজেন্দ্র কলেজে আপনারা জানেন দুইটি শাখা, একটি অনার্স শাখা, একটি ডিগ্রি শাখা। অনেকে ভুল করে ডিগ্রি শাখা থেকে অনার্স শাখা যাইতে পারে নাই, সেই জন্য আমরা ডিগ্রি শাখা থেকে অনার্স শাখায় যাওয়ার জন্য বাইক সার্ভিস রাখছি। এর মাধ্যমে আমরা এ শাখা দুই শাখায় সকলকে নিতে পারছি এবং সকলকে তার যথাযথ রুমে আমরা পৌঁছাই দিচ্ছি রাজেন্দ্র কলেজ ছাত্রদল।